শ্রেণীর বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ভারত ও হাসিনার পরিকল্পনায় বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। গত পনেরো বছর বাংলাদেশের অসহায় জনগণ এই স্বৈরাচার এবং বিডিআর সেনা অফিসার হত্যাকারী খুনি হাসিনার কাছেই বিচার চেয়েছে বিডিআর হত্যার। আর এদিকে গুম ও চাকুরিচ্যুতির ভয় দেখিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসারদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। স্বৈরাচারী হাসিনা গায়ের জোরে নিজ ইচ্ছামতো তদন্ত করিয়ে এবং বহু রাজসাক্ষী বিডিআরের অনেক সৈনিককে হত্যা করেছে যেন কোনো সাক্ষী না থাকে। বাংলাদেশের দেশপ্রেমিক অনেক অফিসার, তার মাঝখানে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত, উনি সঠিকভাবে তদন্ত করতে গিয়ে এবং সঠিক তদন্তের পক্ষে মুখ খুলে চাকরি হারান। গত জুলাই আগস্ট মাসে পনেরোশো ছাত্রছাত্রী জনতার জীবনের বিনিময়ে এই উপদেষ্টা সরকার এলো, কিন্তু কার নির্দেশে বিডিআর হত্যার নূতন তদন্ত কমিটি গঠনের দাবি জানালে এই দাবিকে নাকচ করা হয়? স্বৈরাচারী হাসিনা তো নেই, তবে কেই কার বুদ্ধিতে কার নির্দেশে এই তদন্ত অনুরোধকে নাকচ করা হয়? আবার জনতা ও সেনার দাবিতে চাপে পড়ে আবার দ্রুত সেই দাবি মেনে নেওয়া হয়। তবে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। যেহেতু সাতান্ন সেনা অফিসারকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত হত্যা করেছে, তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর সদস্যরা, বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারের এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে কাদেরকে এই তদন্ত কমিটিতে নেওয়া যেতে পারে।
আমরা চাই না আসিফ নজরুলের মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক, এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে, ভারতের পক্ষে মোড় ঘোরাতে। এখন রাওয়া নির্বাচন সম্পর্কে, রাওয়া মানে হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা, নৌ এবং বিমান বাহিনী অফিসারদের যে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে সেটাকেই বোঝায়। বাংলাদেশে ষোলো বছর পরে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে ডিসেম্বর, এবং আমার জানা মতে এই গত ষোলো বছরে এই প্রথম সংগঠন যেখানে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনে রাখতে হবে, বিডিআর অফিসারদের হত্যা করার মাধ্যমে যেভাবে গণতন্ত্রকে এবং স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, ঠিক তার বিপরীতভাবে এই রাওয়ার নির্বাচন হোক একটা উদাহরণ, গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার উদাহরণ, এবং বিডিআর সেনা অফিসারদের হত্যার বিচার কার্যকর করার একটা শক্তিশালী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হোক এই রাওয়া, এবং এই রাওয়াতে সেই সকল ব্যক্তিদেরকেই নির্বাচিত করা হোক যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে নির্যাতিত, চাকরিচ্যুত, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে যেই সকল অফিসাররা চাকরিচ্যুত হয়েছিলেন সেই সকল অফিসারদেরকে নির্বাচিত করা হোক। আমি এমন দুই একজনকে চিনি যে স্বৈরাচারী শেখ হাসিনার সামনে মুখ খুলেছিল, প্রশ্ন ছুড়ে মেরেছিল সাহসী নেতার, সাহসী সেনার মতো, সেই অফিসারও এই নির্বাচনে দাঁড়িয়েছে এবং ওনাকে আমি আমার তরফ থেকে জানাই স্যালিউট এবং ওনার প্রতি সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। আমার জানা মতে আরও একজন অফিসার নবম পদাতিক ডিভিশনে বা সাভারের ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডিংয়ের ভূমিকাকে প্রশ্ন তুলে সে প্রতিবাদ করেছিল কেন সেনা মুভ করা হচ্ছে না বিডিআরে আটকে পড়া অফিসারদেরকে বাঁচানোর জন্য, এবং সেই অফিসার প্রতিবাদ করে তার কোমরের বেল্ট খুলে ফেলেছিল, মানে তার নিজের ব্রাদার অফিসারদেরকে বাঁচানোর জন্য নিজের চাকরি আত্মসমর্পণ করেছিলেন। সেই ধরনের সাহসী অফিসারদেরকে রাওয়ার নির্বাচনে ভোট দিতে হবে, কারণ রাওয়াকেও হাসিনা ধ্বংস করে দিয়েছিল, রাওয়ার গণতন্ত্র ধ্বংস করে দিয়ে রাওয়াকে ধ্বংস করে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মেজর সিনহা হত্যার পরে আমাদের মরহুম মেজর আফসার উনি নেতৃত্ব দিয়ে কিন্তু রাওয়ার থেকে প্রতিবাদ করেছিলেন এবং মুখ খুলেছিলেন সাহসিকতার সাথে। আল্লাহ মেজর আফসারকে বেহেশতবাসীন করুন। একই সাথে আমি বলতে চাচ্ছি যে সেই রাওয়া প্রতিষ্ঠিত করতে হবে যেন এই রাওয়া সমগ্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটা উজ্জ্বল ভূমিকা রাখতে পারে। গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা কি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে ওনার চাকরের মতো ব্যবহার করেছে, দেশের প্রতিরক্ষায় ব্যবহার ব্যবহার না করে। সেনাবাহিনীর বিশাল অংশের একটা অফিসারদের চরিত্র স্খলন হয়ে গিয়েছিল, যারা সারা দিন রাত শেখ হাসিনার তথা আওয়ামী লীগের আওয়ামী লীগকে তেল মেরে যেত। আমাদের এমন রাওয়া ইসি কমিটি গঠিত হোক এবং রাওয়া সদস্যরা এমন সচেতন হোক সেই ইসির নেতৃত্বে, যেন ভবিষ্যতে বাংলাদেশের অবসরপ্রাপ্ত অফিসাররা তো দূরের কথা, চাকরিরত অফিসাররাও যেন কোনো সরকারকে তেল মারার মারার আগে দশবার চিন্তা করে এবং রাওয়া যেন সাহসী ভূমিকা পালন করে, সেনাপ্রধানের সাথে সরাসরি যোগাযোগ করে ওই সকল অফিসারদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে কারা কারা রাজনৈতিক দলের পদলেহন করছে। কারণ যারা দেশের পাহারাদার তারাই যখন কোনো রাজনৈতিক দলের এবং দেশের বাইরের কোনো অপশক্তিকে পদলেহন করতে শুরু করে, তখনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হয় ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী প্রহরীকে হোক চাকরিরত হোক অবসরপ্রাপ্ত, কাউকে আমরা আর দুর্বল হতে দেব না। রাওয়াকে কলঙ্ক মুক্ত করতে হলে দয়া করে রাওয়ার ওয়েবসাইট থেকে এই খুনি মুজিবের ছবিগুলো দয়া করে সরিয়ে নেবেন, কারণ এই ছবিগুলো তো হচ্ছে এই যে মুজিববাদ এবং পূজা করা হচ্ছে, এই ছবিগুলো সরিয়ে নেবেন এবং আরো কিছু ছবি সরিয়ে নেবেন যারা সেনা হত্যা এবং গণহত্যার সাথে জড়িত। এই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, যে সকল প্রাক্তন ডিজি ডিজিএফআই আয়নাঘর আয়নাঘরে গুম খুনে জড়িত ছিল তাদের মাঝখানে অন্যতম একজন। এদের ছবিগুলো সরিয়ে রাওয়াকে কলঙ্ক মুক্ত করুন। সর্বশেষে তেতাল্লিশতম বিসিএস ক্যাডার নিয়ে দুটি কথা বলতে চাই।
স্বৈরাচারী হাসিনার দলীয়করণের নিকৃষ্ট উদাহরণ তেতাল্লিশতম বিসিএস এর প্রহসনের ফলাফল। এই প্রহসনের ফলাফলকে বাতিল করতেই হবে। এই প্রহসনের ফলাফলকে বাতিল করে নূতন করে ভাইবা নিতে হবে, আর নয়তো এই উপদেষ্টা সরকার আন্দোলনের মুখে আরো বড় বিপদে পড়বে। তাই যেন আঙুল বাঁকা করে ঘৃণা তুলতে হয়। দয়া করে এখনই এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসুন। সাতই জানুয়ারি নির্বাচনের দশ দিন আগে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল দেওয়া হয় এবং অত্যন্ত তড়িঘড়ি করে এই ফলাফল দেওয়া হয়। এই উপদেষ্টা সরকার আসার পরে এই তেতাল্লিশতম বিসিএস এর এই নিয়োগ বাতিল করে, কিন্তু যখনই আবার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাকের নিচে দিয়ে সকল আওয়ামীদের আবার পুনঃস্থাপন করা হয় উপদেষ্টা সরকারের মাঝে, তার মাঝে অন্যতম আওয়ামী এজেন্ট আলী আমি ইমাম মজুমদার, তার এবং অন্যান্য আওয়ামী প্রশাসনে থেকে রেখে যাওয়া আওয়ামী সন্ত্রাসীরা আবার গত পনেরোই অক্টোবর এই প্রজ্ঞাপন জারি করে। এই তেতাল্লিশতম বিসিএস সম্পূর্ণ সকল ক্যাডারে যে নিষিদ্ধ আওয়ামী সন্ত্রাসী সংগঠন তাদের সদস্য পূর্ণ। এখন দেখা যাচ্ছে যে কোথাও এই নিষিদ্ধ আওয়ামী কোথাও কোনো আন্দোলন বা কিছু হলেই পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। ঠিক একইভাবে তেতাল্লিশতম বিসিএস এ যেই সকল সদস্য আছে তাদের সবই আওয়ামী নিষিদ্ধ আওয়ামী সংগঠনের সদস্য। তাই শুধুমাত্র এদেরকে এই নিয়োগ বাতিল করলেই চলবে না, এদেরকে গ্রেফতার করতে হবে। আর নয়তো বাংলাদেশে আবারও তৈরি হবে বেনজির, মনিরুল, হারুন, বিপ্লব, প্রলয় কিংবা কৃষ্ণপদের মতো দলবাজ ভয়ঙ্কর ক্যাডার বাহিনী। আমরা বাংলার মাটিতে আর কখনোই তা হতে দিব না। তাই উপদেষ্টা সরকারকে বলছি, তেতাল্লিশতম বিসিএস ক্যাডারের নিয়োগ বাতিল করুন, আবার নূতন করে ভাইবা নিন, আর নয়তো ভয়ঙ্কর রকম আন্দোলন শুরু হবে। আমরা।
মন্তব্য করেছেন বিএনপির প্রধানমন্ত্রী তারেক রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অক্লান্ত স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজ শুক্রবার তেরো ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ শ্রদ্ধা জানান। এতে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাণীতে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। অমর বুদ্ধিজীবীরা দেশের ক্ষণ জন্মশ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনী দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। স্বাধীনতার অব্যাহতি পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দেশের মানুষের সর্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ নির্মাণে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা ধূলিসাৎ করে। সেই দুঃশাসনের ঐতিহ্য ধারণ করে তাদের সংকীর্ণতা, গুম, খুন, ক্রস ফায়ারের দ্বারা ঐক্যবদ্ধ জাতি গড়া ও জাতীয় অগ্র।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি, এমনটাই মন্তব্য করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, তারা কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলার বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ রিপোর্ট প্রকাশ করেছে। দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। তবে এ সময় সরকার প্রায় রাজনৈতিক সহিংসতাকে সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এতে বলা হয়েছে, গেল বছরে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে, এমনকি এতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। মার্কিন এ প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করছে। এ সময় আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম এবং আইএসআইএস সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিট একাধিক সন্দেহভাজনকে গ্রেফতারও করেছে।
এতে বলা হয়েছে, গত মে মাসে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ হামলায় চট্টগ্রামে দুই সেনা নিহত এবং গত মার্চে আরও এক সেনা নিহত হন। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন সন্ত্রাসী গোষ্ঠী প্রশিক্ষণের অভিযোগ উঠেছে। প্রতিবেদনে বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টি তুলে আনা হয়েছে। এতে বলা হয়েছে, আইনটিকে সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামে নামকরণ করা হয়েছে। অনলাইনে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে তৈরি আইনটি সংশোধন করা হলেও এতে নাগরিকত্বের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেফতারের বিষয়ে অনুমতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি এমনটা জানিয়ে দিয়েছেন Department of States United States of America. প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন ও সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নিউজটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, সাত বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। সাত বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে দেড় থেকে দুই হাজারের মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দু হাজার সতেরো সালে বারোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু পাঁচ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে।
প্রিয় দর্শক শ্রোতা, সাত বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। সাত বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে দেড় থেকে দুই হাজারের মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দু হাজার সতেরো সালে বারোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু পাঁচ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মির্জা ফখরুল আজকের স্মৃতিসৌধে অসুস্থ হয়ে পড়েছিল, তো সেখান থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। সাভার সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে দুই ঘন্টার অধিক সময় চিকিৎসাধীন থাকার পরে গুলশানের বাসায় ফিরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ষোলো ডিসেম্বর দুপুর দুইটায় বিএনপি মহাসচিব বাসায় ফিরেছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain.
তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন এবং মহাসচিব অসুস্থ হয়ে পড়েছিল। মহাসচিব স্মৃতিসৌধে ওখানে বেশি রৌদ্র থাকার কারণে মহাসচিব সেখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল। এখন সেখান থেকে তেনাকে চিকিৎসা করিয়ে আমরা তাকে বাসায় পাঠিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ মহাসচিব সুস্থ আছেন। তো আপনাদের কি মনে হচ্ছে, মহাসচিবকে আদৌ সুস্থ আছে? সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে এ ঘটনা ঘটে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে পড়ে যায়, সেখানে রৌদ্রের ভিতরে তিনি পড়ে যায়, পড়ে যেয়ে সেখানে তিনি অসুস্থ হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পড়ে যাওয়াতে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিশ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে দ্য